গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে ভাগ্যালাপ পরিবারের সাদর অভ্যর্থনা। যারা পদ্ম পাতায় খাবার খান, পদ্মপাতায় খাবার খেলে কি ক্ষতি হয় জানেন? এত বড় ভুল করবেন না, কি ক্ষতি হয় সেটা আজকে আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখুন, আমরা আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি পদ্মপুরাণের সৃষ্টিখণ্ড থেকে। আমরা অনেক সময় ইচ্ছে করে বা আমাদের খুব ভালো লাগে পদ্মপাতায় খাই আমরা, বা বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেল, সেখানে কিন্তু পদ্মপাতার আলাদা ডিমান্ড। যখন আমি প্রথম কলকাতায় এসেছিলাম, প্রথম, তখন একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে জিজ্ঞাসা করা হয়েছিল যে পাতায় না থালায়। পাতায় না থালায় শুনে একটু দ্বিধা লেগেছিল, পাতা, সেই জন্য বলেছিলাম থালায়। তারপরে যখন থালা অন্যজনদের দেখছি পাতাতে দিয়েছে, মানে থালার উপর পাতা দিয়েছে, আর থালা মানে শুধু থালা, সেই পাতাটা হচ্ছে পদ্ম পাতা। তখন দেখে আমার ডিসিশানটা চেঞ্জ করে বলেছিলাম না পাতায়। তখন তো জানতাম না, কিন্তু কত বড় ভুল করেছিলাম, আপনারা সেটা করবেন না। পাতায়, এই পদ্ম পাতায় যদি আপনি ভক্ষণ করেন কি ফলাফল জানেন? আবারও বলছি, একদম পুরাণ থেকে তথ্য আপনাদেরকে বলছি যে পদ্ম পাতায় ভুলেও খাবেন না, খাবেন না, খাবেন না, কাউকে খাওয়াবেনও না। যে পদ্ম পাতায় ভোজন করে সে প্রেত যোনিতে যায়, অর্থাৎ ভূত প্রেত পিশাচ হয়ে এ পৃথিবীতে ঘুরে বেড়ায়, তার মুক্তি নেই। বলবেন যে যে বক বক্তা মানে আমি, আমিও খেয়েছিলাম, তাহলে আমিও তো প্রেতজনিতে যাব। আমাদের একটি ভিডিও আমরা আপলোড করেছি আমলকি নিয়ে, সেই আমলকি একটু ভিডিওটা দেখে নেবেন। আর আমি দৃঢ়কণ্ঠে বলতে পারি, স্বাস্থ্যসম্মতভাবে না প্রেত যোনি আমি লাভ করব না, আমি বিষ্ণু লোকই লাভ করব। কেন এত বড় কথা বলতে পারছি তার জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন।